নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। রোহনের সঙ্গে জুটি বেঁধে ছোট পর্দায় ফিরছেন সৌমিতৃষা। কিন্তু এখনই যে মেগা সিরিয়ালে আর ফিরবে না সে কথা তো স্পষ্টই জানিয়েছিলেন মিঠাই রানী। ধারাবাহিকে দেখা না গেলেও ছোট পর্দায় কাজ করতে তো কোনো অসুবিধে নেই। লাল গ্রাউনে সৌমিতৃষা এবং ওয়েস্টার্ন লুকে রোহন রোমান্টিক নাচের দৃশ্য দেখে মুগ্ধ দর্শকেরা। সম্প্রতি ধনধান্য অডিটোরিয়ামে একসাথে পাওয়া যায় রোহন সৌমিতৃষাকে। খুব শীঘ্রই জি বাংলায় আসছে non fiction show Dear December. সেখানে সঞ্চালিকার ভূমিকায় দেখা যাবে নায়িকাকে, পাশাপাশি থাকবেন রোহানও। এই বিষয়ে সৌমিতৃষা জানিয়েছেন, জি বাংলার পরিবারে ফিরতে পেরে আমি উচ্ছ্বাসিত। এই নিয়ে দ্বিতীয়বার সঞ্চালিকার ভূমিকায় আমি। খুব শীঘ্রই আসছে ডিয়ার ডিসেম্বর। আমাকে এই সুযোগ দেওয়ার জন্য পরিচালক অরিজিৎ সেনকে ধন্যবাদ। দীর্ঘদিন পর জি বাংলার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে পেরে আমি ভীষণ খুশি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।